আসসালামু আলাইকুম, Phone Hat থেকে মেহেদি আছে আরও একটা সেল পোস্ট শুক্রবারের জন্য। আমরা আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোডাক্ট সেল করছি, আসলে ব্যস্ততার কারণে ছবি ভিডিও দিতে পারি না বা অনেকগুলাই কুরিয়ারে চলে যাচ্ছে। আর ভাই আমাদের থেকে আইসা নিয়ে গেল। অলরেডি সোনির কটা হয়েছে মডেল নিছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত 6টা গেছে।
6টা গেছে সোনির।
জি।
কোনো সমস্যা পাইছেন?
আলহামদুলিল্লাহ কোনো সমস্যা পাইনি।
আর এখন যে তার আগের যে মডেল নিয়েছেন এটা কি হয়েছে?
ওইটা আমার ফোনটা চুরি হয়ে গেছে, ওইটা ভালো লাগছে দেখে দ্বিতীয়বার আপনার দোকানে আবার আসা।
মানে অলরেডি 6 নাম্বার হয়েছে নাকি?
জি।
আচ্ছা, 6টা ফোন নিছেন, স্যাটিসফাইড। এই যে শুক্রবারের একটা অফার ছিল এবং প্রাইসও খুব কম ছিল। তো আমরা যে প্রাইসটা দিছি এই মার্কেটে এর চেয়ে কমে কি মার্কেটে আছে কোনো জায়গায় রেট পাইছেন?
না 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 না, মার্কেটে আপনাদের এখানে কম আছে।
হ্যাঁ, স্যাটিসফাইড তো? আচ্ছা, ফোন হাটের উপরে কি আপনি কতটুকু স্যাটিসফাইড? 100%, 200%, 300%, 500%?
আপনাদের কাছে আপনার কথা এবং কাজে সব কিছু আমি মিল পাচ্ছি দেখে দ্বিতীয়বার পর পর করে 6টা ফোন গেল এটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তার মানে আপনার 600% স্যাটিসফাইড, ঠিক আছে, ওকে। তো যারা নিতে চান আপনারা অবশ্যই আমাদের ফোন হাটে আসবেন, দেখবেন, যদি আপনাদের প্রোডাক্ট পছন্দ হয় তাহলে নিয়ে যাবেন, না হলে অন্য কোনো দোকান থেকে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন। ইনশাল্লাহ আপনারা যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন বা আমাদের ফোন হাট আপনারা যদি আস্থা ভরসা রাখতে পারেন ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট বা কুরিয়ারও নিতে পারবেন বা শপে আসতে পারেন। আসসালামু আলাইকুম।